চৌদ্দর চিঠি পর্ব সংখ্যা ৯। সকালটা যেন স্বপ্নের মতো নেমে আসে। চোখ মেলে তাকালেই দেখা যায় সূর্যটা এখনও পুরোপুরি ওঠেনি। লাজুক মুখে আলোর রেখা ছড়িয়ে দিয়েছে জানালার গ্লাসে। খোলা জানালার পাশে দাঁড়িয়ে বাতাসের নরম ছোঁয়া লাগে গাল ছুঁয়ে, কোনো মায়ের মমতা যেন। পাখিরা দল বেঁধে ডেকে চলেছে। দূর থেকে মসজিদের মাইকে ভেসে আসে ফজরের আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শহরের কোলাহল তখনও ঘুমিয়ে আছে। চারদিকে এক অদ্ভুত শান্তিময় নীরবতা। ঘরের কোণে একটা পাতলা লাল চাদর গায়ে দিয়ে বসে আছে নাফিসা। চোখ তার খোলা, কিন্তু মন দূরে কোথাও হারিয়ে আছে। জানালার গায়ে ঠেস দিয়ে বাতাসে আকাশ দেখছিল সে অনেকক্ষণ ধরেই। ঘুম থেকে ঠিক কখন জেগেছে মনে নেই। আসলে ঘুমটাই বা কই। অলস ভোর কাটিয়ে সে উঠে পড়ে চুপচাপ। পায়ের আওয়াজ না তুলে চলে যায় বাথরুমে। মুখে পানি দেয়, অজু করে। ঠান্ডা পানির ছোঁয়ায় শরীর যেন এক লহমায় চনমনে হয়ে ওঠে। কাঁপতে কাঁপতে নামাজের জায়গায় গিয়ে দাঁড়ায়। জায়নামাজে সিজদার মাথা রেখে সে খুব ধীরে বলে ওঠে, হে আল্লাহ, তুমি আমার শুরু হও, সারা জীবন তোমার ওই পথ ধরি। আমায় শক্তি দিও, সহ্য দিও, আলো দিও। প্রার্থনা শেষে সুর মিলিয়ে যায় হাওয়ার মাঝে। সেই হাওয়ায় যেন সত্যিই সাড়া মেলে। মনটা তার হালকা হয়, শরীরটাও এক ধরনের আত্মবিশ্বাসে ভরে ওঠে। নামাজ শেষে সে বিছানায় বসে, আয়নার দিকে তাকিয়ে থাকে চুপচাপ। আয়নায় প্রতিফলিত নিজের চোখে ক্লান্তি, অভিমান আর একটা অদ্ভুত আলো। নাফিসা আয়নার দিকে তাকিয়ে গভীর ভাবনায় ডুবেছিল। এমন সময় দরজায় একটুখানি কড়া নাড়ার শব্দ। টকটকে লাল রঙের শালটা গায়ে টেনে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল সে। ভিতরে আসুন। কণ্ঠস্বর তার হালকা কাঁপা। দরজা খুলে ভিতরে ঢুকলো বাড়ির একজন গৃহকর্মী মেয়ে। বয়স বেশি না, হয়তো 18-19 হবে। হাতে একটা শপিং ব্যাগ ধরে রেখেছে সে। ব্যাগটা আগিয়ে দিয়ে বলল, এইটা আপনাকে দিতে বলেছেন সাইমান স্যার ম্যাম। নাফিসা চোখ কুঁচকে তাকালো তার দিকে। আস্তে আস্তে নরম সুরে জিজ্ঞেস করে, কে আছে এতে? কে পাঠিয়েছে? মেয়েটা মাথা নত করে শান্ত গলায় বলল, আমি জানি না ম্যাম, শুধু দিতে বলেছে আপনাকে, আর বলেছেন আপনি যেন 8টার মধ্যে রেডি হয়ে নিচে নামেন। বলতে বলতে এই ব্যাগটা তার হাতে ধরিয়ে দিল। আরও বলেছেন আপনার যদি চা, কফি বা অন্য কিছু দরকার হয় আপনি আমাকে জানাবেন। দরজা বন্ধ করে দিন, আপনি নক দিলেই আমি চলে আসব। মেয়েটার কথা একটু থমকে গেল নাফিসা। ওর ব্যবহারটা এতটা কাঠঠোক্কা না, তবুও হাসি মুখে বলল সে, আপু আপনি তো আমার চেয়ে বয়সে অনেক বড়, আমি আপনাকে আপু বলে ডাকবো, ঠিক আছে?
কথাটা শুনে মেয়েটা থমকে দাঁড়ালো। চোখে মুখে কেমন একটা বিস্ময়ের ছাপ। সরি ম্যাম, এই বাসায় এভাবে ডাকা হয় না। আমি আপনাকে ম্যাম বলেই ডাকবো, এই নিয়ম। নাফিসার ঠোঁট হালকা কেঁপে ওঠে, ভিতরে কি যেন খচ করে ওঠে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে শুধু মাথা নেড়ে বলল, ঠিক আছে। মেয়েটা মাথা নিচু করে চলে গেল। দরজা বন্ধ হতেই শপিং ব্যাগটা নিয়ে নাফিসা ধীরে ধীরে বিছানায় বসল। ব্যাগটা টান দিয়ে খুলল। ভেতরে সযত্নে ভাঁজ করে রাখা একজোড়া সাদা স্কুল ড্রেস। তার চোখ মুহূর্তেই স্থির হয়ে গেল। দুটি হাত দিয়ে জামাটা তুলে ধরল। নতুন সাদা ঝকঝকে ইউনিফর্ম, সঙ্গে মিলিয়ে রাখা হালকা ঝকঝকে সাদা রঙের হিজাব। একটা নয়, দুটো হিজাব, একটা কাপড়ের আরেকটা জর্জেটের। হিজাবের পাশে প্যাকেটে ছোট্ট করে লেখা, first day of your new life, don't forget to smile, S Saiman. নাফিসার বুকের ভিতর যেন কিছু একটা কাঁপতে থাকে। এই সাদা রং, এই স্কুল ড্রেস, এই লেখা, এগুলো যেন শুধু কাপড় নয়, তার জীবনের এক নতুন অধ্যায়ের প্রথম সূচনা। হেজাবটা হাতে নিয়ে ধীরে ধীরে গালে ঘষে সে, যেন স্পর্শ করে অনুভব করতে চায় কেবল কাপড় নয়, একরাশ নির্ভরতার। আচমকা চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। যে জল কান্নার না, আনন্দের না, ঠিক ব্যাখ্যা করা যায় না, এক অদ্ভুত অনুভব। বুকের ভেতরে হালকা হাহাকার আর কৃতজ্ঞতার এক অদ্ভুত মিশেল। হেজাবটা বুকের উপর চেপে ধরে চোখ বন্ধ করে বসে থাকে কিছুক্ষণ। সেই মুহূর্তে মনে হয় তার জীবনের সব হারানো পথ যেন ধীরে ধীরে জোড়া লাগছে। কেউ একজন নিঃশব্দে পেছন থেকে আলতো করে ওর হাত ধরে বলছে, চলো, আমি আছি, এইবার পথ হারাবে না তুমি। নাফিসা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে। নিচে নেমেই প্রথমেই চোখে পড়ে ডাইনিং টেবিলে ঘিরে সকলের চেনা ব্যস্ততা জমে উঠেছে। টেবিলের একপাশে বসে আছে রুহি। আজ তার পরনে স্টাইলিশ কুর্তি, চোখে হালকা কাজল, চুল খোলা রেখে ব্যাগ গায়ে চাপিয়ে বসে আছে। মোবাইল চোখে রেখে নাস্তার ফাঁকে ফাঁকে এক চুমুক দিচ্ছে চায়ে। দেখে বোঝা যায় সে ভার্সিটির জন্য রেডি। নিত্যদিনের এই রুটিন, একটু তাড়াহুড়া নেই তার। রিশা স্কুল ড্রেস পরে বসে আছে পাশেই, চোখ দুটো ঘুমে আধবোজো, ঝিমুতে ঝিমুতে বসে আছে। ঘুমে ঢুলু ঢুলু চোখে গাল ফুলে আছে, মাথাটা একটু পরপর ঢলে পড়ছে একদিকে। ঘুমে ঢলতে ঢলতে চামচ দিয়ে নাস্তা মুখে দিচ্ছে। রুটির সাথে হালুয়া মুখে দিয়ে আবার চোখ বুজে ফেলে। মনে হচ্ছে যদি এখানে এক টুকরো ঘুমোনো যেত। তার এই অবস্থা দেখে নাফিসার মুখে হালকা হাসি চলে আসে। গাল ফুলা দেখে মনে হচ্ছে কোনো হাইবারনেটেড কাঠবিড়ালি।
আরেক পাশে বসে আছেন আফিয়া বেগম। উনি এক পাশে মুখ ঘুরিয়ে রেখেছেন। চোখে মুখে একটা অস্থিরতা, যেন কারো জন্য অপেক্ষা করছেন। চেহারাটা একটু চিন্তিত, কিন্তু সেটার নিচে চাপা পড়ে আছে স্নেহের এক বিশাল সমুদ্র। ভেতরের দিকে থেকে ভেসে আসছে কথাবার্তার হালকা শব্দ। ইমা বেগম আর বিলকিসারা বেগম রাহিলের রুমে রয়েছেন। নাফিসার সাথে এখনও রাহিলের কথা হয়নি, কিন্তু বাচ্চাটিকে দেখেছে, ওর খুব ভালো লেগেছে। কীরকম চুপচাপ ওদিকে শান্তভাবে তাকিয়ে থাকে। খুবই কিউট গোলুমলু বাচ্চা। মাহবুব রশিদ আর মাইন রশিদ কোথাও নেই। বোঝাই যাচ্ছে তারা অনেক আগে নাস্তা সেরে নিজেদের কাজের দিকে রওনা হয়েছে। সেই মুহূর্তে চোখ যায় সোফার দিকে। সাইমান বসে আছে চুপচাপ, এক হাতে কফির মগ, অন্য হাতে ফোন। চোখ তার ফোনের স্ক্রিনে নিবদ্ধ। অলিভ কালারের শার্ট, উপরের দুইটা বোতাম খোলা, কালো প্যান্ট, একদম পারফেক্টলি সাজানো গোছানো, চুলে জেল দেওয়া, মুখে হালকা দাড়ি, চোখে চশমা। সেই বসে থাকা সাইমানকে দেখে কারো চোখে পড়লে মনে হতে পারে এ যেন কোনো প্রফেশনাল মানুষের ক্যাটালগে ছাপানো মডেল, কিন্তু তার মন কোথায় তা বোঝা দায়। নাফিসা এক ঝলক তাকায়, চুপচাপ ভাবে, এই লোকটা সবসময় ফোনে কি করে? এত কি আছে জীবনে যা মোবাইল ছাড়া চলে না? তার ভাবনার ফাঁকেই আফিয়া বেগমের চোখ যায় নাফিসার দিকে। একগাল প্রশান্তি হাসি দিয়ে বলেন, তাড়াতাড়ি নাস্তা করে নে মা, তারপর আবার বেরোতে হবে তো স্কুলের জন্য। নাফিসা কিছু না বলে মুচকি হেসে মাথা নাড়ে। এই ছোট্ট মুচকি হাসিটাই যেন ঝড় তোলে কোথাও। সাইমানের কানে গিয়ে বাজে ওদের কথা। মুখ থেকে কফির কাপটা নামিয়ে সে চোখ তুলে তাকায় ওদের দিকে। তার দৃষ্টি গিয়ে পড়ে নাফিসার হেসে থাকা মুখে। এক মুহূর্তের জন্য স্থির হয়ে যায় তার ভেতরটা। এই হাসিটা সরল, এতটা নরম, এতটা প্রাণবন্ত, তা তার ভেতর কোথাও যেন ধাক্কা দেয়। বুকের বাঁদিকে কেমন এক চাপা অনুভব, সে সেটা ঠেলে সরাতে চায়। তাই আবার চোখ নামিয়ে ফোনের স্ক্রিনে মন বসায়, কিন্তু ফোনের লেখাগুলো তখন ঝাপসা হয়ে গেছে। আফিয়া বেগম এবার নাফিসার হাত ধরে ওকে পাশে বসালেন। তার সামনে রাখা হলো ঠাসা নাস্তার প্লেট, দুইটা ডিম সেদ্ধ, পরোটা, হালুয়া, কলা, এক গ্লাস গরম দুধ আর কিছু মিষ্টান্ন। একটা পরিপাটি রকম সাজানো খাবার যেন শুধু শরীর না, আত্মাকেও পুষ্টি দিতে চায়। নাফিসা একটু চমকে তাকায়, ঠোঁটে কাঁপে হালকা, মিনমিন করে বলে, আমি এত খেতে পারবো না মামুনি। আফিয়া বেগম চোখ তুলে তাকালেন, দৃষ্টিতে মমতা আর কঠোরতা মিশে আছে। তাড়াতাড়ি শেষ করো, শরীরের অবস্থা এই জন্যই এমন, না খেয়ে না খেয়ে। নাফিসা মুখ নিচু করে একটু থেমে আবার বলল, সত্যি বলছি, আমি এত খেতে পারবো না। এইবার আফিয়া বেগম কোনো কথা না বলে নিজেই প্লেটটা এগিয়ে নিলেন। হাতে তুলে নিলেন এক টুকরো পরোটা আর হালুয়া। খা, আমি খাইয়ে দিচ্ছি, বললেন কঠিন কণ্ঠে। নাফিসা কেঁপে ওঠে, চোখের পাতা নেমে আসে। জীবনে এই অনুভবটা যেন নতুন। কেউ তাকে এমন করে খাইয়ে দিচ্ছে এমনটা কবে ঘটেছে মনে পড়ে না। সে চোখে জল আসার আগে সেটাকে ঠেকিয়ে রাখে। মনে মনে ভাবে, এই মেয়েটা তো কখনো এমন ভালোবাসা পায়নি। খাওয়ার জন্য গালিগালাজ শুনেছে, মারের ভয় পেয়েছে, উপহাস সহ্য করেছে, অথচ আজ কেউ নিজের হাতে খাইয়ে দিচ্ছে। এই ভালোবাসা কি সত্যি তার জন্য? এইখানে বসে সে আল্লাহর কাছে একটাই প্রার্থনা করে, এই মুহূর্তগুলো থেমে যাক। এই আলো, এই গন্ধ, এই ছোঁয়া, এই আদর, সব কিছুই আমি টুকরো টুকরো করে জড়িয়ে রাখতে চাই বুকের মধ্যে। আল্লাহ, দয়া করে এইবার হারিয়ে যেতে দিও না আমাকে। নাফিসা হিজাবের আড়ালে নিজের চোখ মুছে আবার হালকা করে খেতে শুরু করে। ব্যস্ততার মাঝে আচমকা রিশার মাথায় একটা গাঁটটা মেরে দেবে। আউচ! একটা থাপ শব্দের সঙ্গে সঙ্গে আরেকটা রিশার মাথায় আছড়ে পড়ে একটা গাঁটটা। আউচ! রিশা চিৎকার করে ওঠে। এই ওই ধলা বিড়াই। সে যেন এই কথা শেষ করে তখনই আরও একটা ঠাস করে কাটছি তার মাথায়। এবার আর সহ্য করতে না পেরে চোখে পানি এনে দিয়ে চিৎকার করে রিশা, এটা অন্যায়, অন্যায়, এটা নিপীড়ন, আমি ইউএনের কাছে বিচার চাই। পাশ থেকে নাফিসা পুরো দৃশ্যটা দেখে এক টুকরো হাসি লুকাতে পারে না। ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। গুটিয়ে বসা সকালটা যেন মুহূর্তেই প্রাণ ফিরে পায় এই ভাই বোনের হুলুস থুলুস কাণ্ডে। সাইফান ম্যানহোয়েল পুরোপুরি রেডি, একটা একটা ফুল হাতা টি শার্ট জিন্স পরা, সাথে ব্লু কালার চোখে চশমা। দেখে এমন ফিল হচ্ছে পোলা তো নয়, যেন আগুনেরই গোলা। ভার্সিটিতে সবার ক্রাশ বলে কথা, একদম ভার্সিটি স্টুডেন্ট লুকে হাজির হয়েছে। আফিয়া বেগম এবার চেয়ে বললেন, সাইফান দুষ্টুমি করিস না তো, তোর ছোট বোনকে বিরক্ত করিস কেন? সাইফান হেসে উঠে বলল, আরে আম্মু, এটা তো ভাইয়ের আদর, এইটা না করলে দিন ভালো লাগে নাকি? আফিয়া বেগম তার পাজি ছেলের কথা শুনে হেসে ওঠে। সাইফান এরপর টেবিলে বসে তাড়াতাড়ি নাস্তা করতে শুরু করলো। এক হাত দিয়ে পরোটার টুকরো করে মুখে দিচ্ছে, অন্য হাতে ফোন স্ক্রল করছে। মিনিট দশেকের মধ্যেই সে উঠে দাঁড়ায়, ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বলে, আম্মু আমি গেলাম, আজ একটা ক্লাস মিস করতে চাই না। রুহি তখন হঠাৎ বলে ওঠে, এই সাইফান আমাকে নিয়ে যা প্লিজ, আমার দেরি হয়ে যাচ্ছে। সাইফান চোখ গুটিয়ে বলল, তুই কি ভাবছিস আমি রেন্টে ব্রাদার সার্ভিস দিই? আলাদা গাড়িতে যা। রুহি মুখ ফুলিয়ে কিছু বলবে ঠিক তখনই সাইমান সেই মুহূর্তে মুখ তোলে, গম্ভীর গলায় বলে, ওকে সাথে করে নিয়ে যা, ওর দেরি হচ্ছে। সাইফান বড় ভাইয়ের কথা অমান্য করতে পারে না। খানিকটা বিরক্তিতে মুখ বাঁকিয়ে রুহির দিকে তাকিয়ে বলে, আয় ধলা ক্যাঙ্গারু, আবার যদি মুখ খুলিস পথে আমি রাস্তায় ফেলে চলে আসব।
রুহি ব্যাগটা তুলে নেয়, মুখে মুচকি হাসি। সে জানে সাইফান যাই বলুক আদতে কিছুই করবে না। আচ্ছা ভাইয়া, আসছি। ধলা ক্যাঙ্গুরি না, ধলা পরি বলো। এই বলে দুজন একসাথে বেরিয়ে পড়ে। পরিচিত কোলাহল একটু একটু করে ফিকে হয়ে আসছে। নাফিসা এদিকে নাস্তার শেষ চুমুকটুকু দিচ্ছে দুধে। হেজাবটা একটু ঠিক করে নিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। আফিয়া বেগমের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আম্মু তাহলে আমরা বের হই এখন, দেরি হয়ে যাবে না তো? আফিয়া বেগম উঠে এসে ওর গালে একটা চুমু দিয়ে বলে, আল্লাহ হাফেজ মা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি আর ভয় পাবি না। আজ তো জীবনের নতুন যাত্রা। রিশা তখনও আধো ঘুমে ঢুলছে। ওর মাথায় হাত রেখে বলল, এই রিশু, খাওয়া শেষ হলো, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি বের হও। রিশা চোখ খুলে শুধু মাথা নাড়ে, মুখে কিছু বলে না। সাইমান ওদের দিকে হালকা তাকিয়ে ফোনটা পকেটে ঢুকিয়ে উঠে দাঁড়ালো। চলো। গাড়ির দরজা খুলে সাইমান প্রথমেই ফ্রন্ট সিটে উঠে বসে। আজ সে নিজেই ড্রাইভ করবে। পেছনের দরজা খুলে নাফিসা আর রিশা দুজনেই উঠে বসলো। ব্যাক সিটে বসার সময় হেজাবটা একটু সামলে নিল নাফিসা। গাড়ি চলতে শুরু করলো। জানালার পাশ দিয়ে যেতে যেতে নাফিসার চোখে ধরা পড়ে ভোরের শহর, একটা শান্ত সদ্য জাগা ঢাকা শহর। গাড়ির ভেতরে প্রথম দিকে নীরবতা, কিন্তু ধীরে ধীরে রিশা কথা বলতে শুরু করে। আমি আজ ক্লাসে একটু দেরি করলে টিচার কি বকে দেবে, এখন একটু ঘুমিয়ে নিতাম, তারপরে যাইতাম। সাইমানের দিকে তাকিয়ে বলে। নাফিসা মুচকি হাসে। সাইমান গম্ভীর মুখে বলে, তুই তো প্রতিদিনই দেরি করিস, আজ টিচার অবাক হবে না। রিশা চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, টিচারের মুখ আমি ধুয়ে দিয়েছি এর জন্য, আর অবাকের রেশ মুখে থাকে না। তুই দিন দিন অনেক ফাজিল হচ্ছিস। রিসা দাঁত কেলিয়ে বলল, ওই আর কি দা ভাই। নাফিসা রিশার কথাগুলো শুনে শুধু মুচকি হাসি দিচ্ছে। এই মেয়ে যে এত কথা বলে সে পরিচয় হওয়ার কিছুক্ষণ পর থেকেই বুঝে গেছে। সাইমান হতাশ, ওর ভাই বোনগুলো এক একটা এক রকমের পাজির পাজি, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। গাড়ি বড় একটা স্কুলের সামনে এসে থামে। পার্কিং লটের একদিকে গাড়ি দাঁড় করায় সাইমান। রিশা ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বলে, আমি ক্লাসে যাচ্ছি, টিফিনে তোর সাথে দেখা করব নাপু, ঠিক আছে? নাফিসা মাথা নাড়ে, হ্যাঁ। রিশা চলে গেলে সাইমান ঘাড় ঘুরিয়ে বলে, আমার পেছন পেছন আসো। নাফিসার বুকের ভিতর ধুকপুক করছে, তারপরও ধীর পায়ে এগিয়ে যায়। সাইমান অফিস রুমের দিকে ঢোকে। ভেতরে বসে আছেন প্রিন্সিপাল সাহেব, বয়স 55-এর কাছাকাছি, গম্ভীর মুখে চশমা চোখে। আসসালামু আলাইকুম। সাইমান এগিয়ে গিয়ে হাত মেলালেন। ওয়ালাইকুম আসসালাম। ও তুমি সাইমান? হ্যাঁ হ্যাঁ, আমি চিনেছি। তোমার বাবা কেমন আছেন? জি আঙ্কেল, আব্বু ভালো আছে। তো এই মেয়েটাই আমাদের নতুন স্টুডেন্ট? জি, ওর নাম নাফিসা আলম, সব কাগজপত্র জমা দেওয়া হয়েছে। ভালো। স্কুলে আমাদের নিয়ম একটু কড়াকড়ি, তবে তোমার পরিচয়ে ওদের দেখভাল ভালো হবে ইনশাআল্লাহ। কিছুক্ষণ কথাবার্তা চলার পর প্রিন্সিপাল একজন মহিলা স্টাফকে ডেকে বললেন, শাহিনা, তুমি ওকে ক্লাসরুমটা দেখিয়ে দাও। নাফিসার ভেতর তখন কেমন করছে, মনে হচ্ছে পেটের মধ্যে প্রজাপতিরা উঠছে। সাইমান সেটা বুঝতে পেরে মনের ভেতর দোটানা অনুভব করেও খুব ধীরে ওর মাথায় হাত রাখে, এক চিমটি আদর দিয়ে বলে, সব ঠিক আছে, ভয় পেও না, মন দিয়ে পড়াশোনা করো। বাসায় রিসার সাথে যাবে, ড্রাইভার নিতে আসবে। আর কোনো প্রবলেম হলে সরাসরি প্রিন্সিপালকে জানাবে। ওর ঠান্ডা কণ্ঠ আর আলতো হাতের ছোঁয়ায় নাফিসার মনটা আশ্চর্য শান্ত হয়ে যায়। চোখে চোখ পড়ে যায় একবার, ওই চোখে কেমন এক গভীরতা, অদৃশ্য সাহস আর একটা নির্ভরতার প্রতিচ্ছবি। সাইমান সরে যায়, কিন্তু নাফিসা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে জায়গাতেই, তাকিয়ে থাকে সেই চলে যাওয়া ছায়ার দিকে। তারপর ধীর পায়ে হাঁটতে হাঁটতে ক্লাসরুমের দিকে এগিয়ে যায়, নতুন একটা জীবনকে বরণ করে নিতে। বুকের ভেতর শুধু একটাই অনুভূতি বাজতে থাকে, জীবনের সমস্ত হারানো দিন পেছনে রেখে আজ থেকে আমি শুরু করব নতুন করে। আল্লাহ, তুমি পাশে থেকো শুধু। নাফিসা ক্লাসরুমে ঢোকার সময় তার এই হৃদস্পন্দন যেন একটু থেমে থেমে চলছে। ভেতরে ঢুকে চোখ আটকে যায়, চারিপাশে গিজগিজ করছে ছেলে মেয়েদের কোলাহল। এক একজন এক একভাবে ব্যস্ত। প্রথম সারির সিটগুলো অনেক আগেই দখল হয়ে গেছে। নাফিসা নীরবে ক্লাসরুমের পেছনের সারিতে গিয়ে জানালার পাশের একটা সিটে বসে, ব্যাগটা পাশে রাখে, দুই হাত দিয়ে আঁকড়ে ধরে। মুহূর্ত পেরোতেই ওর পাশে এসে বসে এক মিষ্টি মুখের মেয়ে, কাঁধে খোপা, চোখে শীতলতা। হাই, তুমি কি নতুন এসেছো? নাফিসা প্রথমে একটু জড়সড় হয়ে চুপ থাকে, তারপর মুচকি হেসে ধীরে মাথা নেড়ে বলে, হ্যাঁ, আজই প্রথম ক্লাস। ওয়াও, আমি মেহেরিন, তোমার নাম? আমি নাফিসা। মেহেরিন হাসে। নাফিসা নামটা অনেক সুন্দর জানো। নাফিসা লজ্জা পায়, ছোট্ট করে হাসে। এইভাবে দুজনের আলাপ জমে উঠেছিল। এমন সময় তাদের সামনে থেকে হুট করে একজন ছেলে এসে পাশে বসে পড়ে। ছেলেটার চোখে স্মার্টনেস, চুলগুলো এলোমেলো স্টাইল করা, মুখে হালকা দুষ্টু হাসি। সে নাফিসার দিকে তাকিয়ে বলে, Well well, new student alert and you are so cute. নাফিসার মুখ লাল হয়ে যায়, কি বলবে বুঝতে পারে না। তারপর ছেলেটি মেহেরিনের দিকে ঘুরে ঠাট্টার ছলে বলে, তুমি কি করছো ওর পাশে বসে? ওর সাথে বেশি মিশবে না। মেহেরিন ভুরু কুঁচকে বলল, তোকে কে বলেছে কে কাদের সাথে মিশবে সেটা ঠিক করার? ছেলেটা চোয়াল শক্ত করে একটু ঝুঁকে বলল, আমি বলতে বলতে পারি।
আমি বললে বলতে পারি। নাফিসা চোখ কপালে তুলে দুজনের ঝগড়া দেখছে। একসময় বিরক্ত হয়ে বলে ওঠে, থামো তোমরা থামো, আমি কিছুই বুঝতে পারছি না, তোমাদের চেহারার মধ্যে এত মিল কেন? এই প্রশ্নটা করাতেই হঠাৎ যেন মুহূর্তটা থেমে যায়। দুজনেই একসাথে বলে ওঠে, আমরা টুইন্স। তারপর দুজন একে অপরের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে, যেন বুঝতে পারেনি একই সাথে উত্তর দিয়ে ফেলেছে। এরপর দুজনে মুখ ঘুরিয়ে নেয় দুই দিকে। নাফিসা হা করে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর মুখ চেপে হাসে, একটা মুচকি হাসে। অদ্ভুত দুজন ভাই বোন, ঠিক যেন টম অ্যান্ড জেরি। মেহেরিন একটু নরম গলায় বলল, ওর নাম মেহেরাব, আমার যমজ ভাই। ওর সাথে কথা বলার আগে তিনবার ভাববে, ওর মাথার প্যাচগুলো ঠিক নেই। মেহরাব তখন বলল, আমি না থাকলে ওর জীবন একদম বোরিং হয়ে যেত, বুঝলে? নাফিসা হাসতে হাসতে বলে, তোমরা দুজনে অনেক মজার মানুষ। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা জমে ওঠে। ক্লাসের সময় কখন চলে যায় কেউ খেয়ালই করে না। স্কুল ছুটি হয়ে গেলে সবাই বাইরে বেরিয়ে আসে। মেহেরিন ব্যাগ কাঁধে ঝুলিয়ে বলে, কাল আসবে তো নাফিসা? হ্যাঁ, ইনশাআল্লাহ। অনেক ভালো লেগেছে এখানে। মেহেরাব পাশ থেকে বলে, দেখো আমাদের গ্যাংয়ে ঢুকতে গেলে নিয়ম আছে। প্রথম দিন তিনটা হাসি, দুইটা ঠোঁট বাঁকানো আর একটা হা করে তাকানো লাগবে। নাফিসা হেসে বলে, তাহলে তো আমি কনফার্ম মেম্বার। হাসতে হাসতে সবাই বিদায় নেয়। গেটের বাইরে দাঁড়িয়েছিল রিশা। ওর ছোট্ট মুখটা উকি দিচ্ছে ভিড়ের মাঝে। নাফিসা এগিয়ে যায়। রিশা বলে, হ্যালো হ্যালো, ক্লাস কেমন হলো ম্যাডাম? নাফিসা একটু মুচকি হাসি দিয়ে বলে, অনেক ভালো আপু, দারুণ। তুই তো ধলা ক্যাঙ্গারু, তোর তো খামারেই থাকা উচিত। আমার বাবা এত ভালো লাগে না পড়াশোনা করতে, আকাশ ভঙ্গিতে বলল। নাফিসা ওর কথা শুনে হাসতে হাসতে থাকে। তোর আর হাসতে হবে না, রিশা বলে। ওরে গাড়ির দিকে হাঁটতে থাকে। আজ নাফিসার মনে হয় অনেক দিন পর প্রথমবারের মতো একটা সত্যিই তার নিজের মতো দিন কাটলো। চলবে ইনশাআল্লাহ।